হাই এভরিওয়ান, আমি পূজা। আমি GlowMe Herbal থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো আজকে আমার বাড়িতে ডেলিভার হয়ে গেছে। তো এই যে এইখানে, তো ভাবলাম তোমাদের সাথে সেগুলো শেয়ার করি, কী কী নিয়েছি আর কোনটা আমার ফেভারিট সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সবার ফার্স্টে যে ব্যাগটা দিয়েছে তার কথা বলি, এটা আমার খুব ফেভারিট, আমার ফেভারিট কালার এটা, তো আমার খুব পছন্দ হয়েছে। তো প্রথমে আমি দেখাই হচ্ছে এই যে ডিট্যান সোপ। এটার বিষয়ে আমি তোমাদেরকে অনেকবার বলেছি। এটা হচ্ছে হ্যান্ডমেড সোপ আর কফি সোপ ডিট্যান। এটাতে আমার যে প্রায় ট্যান পড়ে যায়, তো এটা আমি ইউজ করি। এটাতে আমার মুখের সমস্ত ট্যান কিন্তু দূর হয়ে যায়। তো এই জন্য আমি আর একটা নিয়ে নিয়েছি, পরে যখন আবার ট্যান পড়বে আমি এটা ইউজ করবো। নেক্সট আমি নিয়েছি হচ্ছে এই যে নিম তুলসী সোপ। মাঝে মাঝে আমার পিম্পলের প্রবলেম হয়, তখন আমি এই নিম তুলসী সোপটা ইউজ করি। মাঝে মাঝে বলে না, আমি প্রায় ইউজ করি। এখন যেহেতু শীতকাল আসছে, তো এটা আমি হয়তো যখন শুধু পিম্পলস হবে তখনই ইউজ করবো, বাকি সময় আমি আর একটা সাবান নিয়েছি সেটা ইউজ করবো। সব থেকে যে ডিম্যান্ডিং প্রোডাক্ট এখনকার জন্য, কারণ এই শীতকালে এটা সব থেকে বেশি ডিম্যান্ডিং প্রোডাক্ট, সেটা হচ্ছে এই যে হানি স্যাফরন সোপ। এটা জাস্ট এই শীতকালের জন্য একদম চোখ বন্ধ করে ইউজ করো, এক খুব ভালো কাজ দেবে। আমার এটা নিয়ে সেকেন্ড প্রোডাক্ট, মানে সেকেন্ডবার আমি এটা পারচেস করলাম। এটা যেহেতু হানি আছে, স্যাফরন আছে, স্কিনটাকে এত সুন্দর করে স্মুথ করে দেয়, আর স্যাফরনের জন্য স্কিনে একটা গ্লো নিয়ে আসে, আর যেহেতু হানি আছে তো স্কিনে একটা ময়শ্চারাইজার লক করে দেয় কিন্তু। আর এটা দেখতেও দেখো কি সুন্দর, পুরো গোলাপ ফুলের মতো। মানে এটা যখন মাখবে বা এটা যখন মানে সাবানের কেসেও থাকবে না, তোমার মনে হবে যে একটা রিচ রিচ ব্যাপার থাকবে, একটা খুব সুন্দর একটা ফিল হবে সোপটাকে দেখে। আর পিছনের মধ্যে লেখা আছে হ্যান্ডমেড সোপ। তো আমার স্কিন অনুযায়ী, মানে আমার স্কিনের প্রবলেম অনুযায়ী আমি সাবান কিন্তু নিয়ে নিয়েছি। আপাতত আমার এটা কিছুদিন চলে যাবে এগুলো। তো তোমরা যদি এরকম নিতে চাও তাহলে এদের GlowMe Herbal অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে যেতে পারো, ওখান থেকে তোমরা পারচেস করে নেবে। আর কুপন কোড স্ক্রিনে দিয়ে দেবো, সেটা যদি তোমরা ইউজ করো আপ টু 30% অফ পেয়ে যাবে। তো একদম চোখ বন্ধ করে নিয়ে নাও, ইউজ করো, জাস্ট ফাটাফাটি। সো আমার তো শপিং ডান আপাততর জন্য, তোমরাও করে নাও। টাটা।